ছিলাম যে ভাঙড়ের মানুষ রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকমের যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা আমাদের কানে বিভিন্ন বার শুনিয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো সত্যি আমরা যদি একটা বার, অনেক এমএলএকে তো জিতিয়েছি, নওশাদ সিদ্দিককে যদি একটা বার জেতাতে পারি হয়তো ভাঙড় হয়তো রোল মডেল হবে, হয়তো ভাঙড়টা একটা নিউ টাউনের মতো দেখা যাবে। কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম দুয়ারে এমএলএ নামে একটা প্রোগ্রাম করেছিল আমাদের কোচপুকুর গ্রামে, আমরাও নেতৃত্ব দিয়ে সেখানে দুয়ারে এমএলএ ক্যাম্প করেছিলাম। কেউ বিধবা ভাতা, কেউ বার্ধক্য ভাতা, কেউ লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন নিজেদের সমস্যার কথা তারা লিখে চিঠির মাধ্যমে এমএলএ নওশাদ সিদ্দিককে দিয়েছিল। কিন্তু এতদিন চলে গেল, এর পরেও আমরা কিন্তু সেই এমএলএ তরফ থেকে আমরা সেই সমস্ত সহযোগিতা পাইনি। তাহলে মানুষ কিসের জন্য ভোটটা দিয়েছিল? একটা এমএলএ কে মানুষ ভোট দিয়েছিল কিসের জন্যে? যে আমাদেরকে দেখবে, আমাদেরকে সাধারণ মানুষ যারা গরিব অসহায় মানুষ, তাদের ঘরের মাথার উপরে যে ছাদ নেই সেই ছাদটা করে দেবে, বিভিন্ন রকমের কাজ করবে, সাধারণ মানুষের পাশে থাকবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই ভাঙড়ের মানুষের ভোট নিয়ে সারা পশ্চিম বাংলার বিধানসভায় ঘুরে বেরিয়েছে, এই ভাঙড়ের মানুষের পরিষেবা দিতে পারিনি। বলেছিল না? বলেছিল যে ভাঙড়ে যদি জিতি তাহলে অবশ্যই আমার ভাই ভাঙড়েই পড়ে থাকবে। আজকে কি ভাঙড়ে পড়ে আছে? বলুক মুখ থেকে যে আমি ভাঙড়ে পড়ে থাকি। মাসে কবার আসে নিজেই বলুক। আর 5 বছর পরে লিফলেট আকারে প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে বলেছিল, তাই তো? আর বেশি দিন সময় নেই। আমাদের চোখে দেখা, আমরা যা দেখতে পাচ্ছি ভাঙড়ের মানুষ সেটাই তো দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। কয়েকটা হাই মাসের লাইট ছাড়া আর কিছু আর দেখতে পায় না, পায় না, পায় না। সেই লিফলেটে কি লেখা থাকে তো আমরাও দেখতে চাই, সবাই দেখবে। সেই লিফলেটে যে 5 বছরের দুয়ারে এমএলএ করার পরে 5 বছরে ভাঙড়ের মানুষ ভোট দিয়ে এমএলএ তৈরি করেছে, সেই এমএলএ কি করেছে, কি করেছে না করেছে, শুধু নামে তালপুকুর ঘটি দেবে না, ওটা বললে আর হবে না। লম্বা চওড়া বক্তব্য নয়, সামনে আসছে আমাদের বিধানসভা ভোট। আমরা চাই এই ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের পতাকায় ঘাস ফুল চিহ্নে এই ভাঙড় থেকে আমরা বিধায়ক তৈরি করতে চাই, ঠিক তো না ঠিক? আগামী দিনে এই ভাঙড়ের মানুষ, ভাঙড়ের ভূমিপুত্র তৃণমূল কংগ্রেসের এমএলএ বিধায়ক হয়ে আমরা।